আমরা কি গোটা সিনেমাটা কি মোবাইলে দেখে নেবো নাকি না? মানে আমি জাস্ট জিজ্ঞেস করছি, মানে মেগাস্টার শাকিব খান, তার একটা রেসপেক্ট নেই? কাদের সাথে কাজ করছেন মেগাস্টার? আমি না অবাক হয়ে যাচ্ছি। মানে শাকিব খান ছবিটা সাইন করে ফেলেছেন বোধ হয়, তারপরে তিনি বুঝতে পেরেছেন যে ইমা এই কী। হ্যাঁ, আমার খুব অবাক লাগছে, আমার ব্যাপারটা না আমার খুব অকওয়ার্ড লাগছে। এবার প্রমোশনটা একরকম, আর এটা কী ধরনের প্রমোশন ভাই? মানে স্পেশালি আমরা বিটিএস তুলতে থাকি, বিটিএস দেখাতে থাকি, কিন্তু সেগুলো কি মানে সিনেমা রিলিজের আগেই সব দেখিয়ে ফেলবো এমন তো নয়। আমরা অল্প অল্প করে বিটিএস পোর্শন ছাড়তে থাকি, সেটা একটা প্রমোশন হিসেবে আসে। কারা এভাবে তুলছে? এবং সম্ভবত ঢাকার কোনো চত্বরে আর কি এ ধরনের জিনিসপত্র। প্রথমে তো আমি ভেবেছিলাম একটা এরকম নর্মাল একটা ইয়েতে শ্যুট হচ্ছে, মানে একটা নর্মাল ক্যামেরা, যেগুলো পুরোনো নিউজ ক্যামেরা। আমি আর দেখালাম না বস, আমার ভাল লাগে না, মানে আমার এইগুলো খুব নিজের গিলটি ফিল হয়। আমি এইখানে বসে, ইন্ডিয়াতে বসে আমার গিলটি ফিল হচ্ছে। তুমি ভাবো যে যারা ওখান থেকে করছে, এই ভালোবাসা মেগাস্টারের প্রতি আপনাদের, আরে আপনাদের দেশের সম্মান মেগাস্টার শাকিব খান, এ কি কীরকম একটা লাগে যেন। মানে আমার এটা এই যত দেখছি না তত আমি দেখছি সকালবেলা একটা ভিডিও, রাত্রিবেলা একটা ভিডিও, এ দেখো এরকমভাবে শ্যুট হচ্ছে, ও দেখো ওরকমভাবে শ্যুট হচ্ছে। ভালো, ঠিক আছে, কিন্তু রোজই কিছু না কিছু বেরোচ্ছে। মানে পাবলিকের আর এক্সাইটমেন্ট থাকবে তো এই সিনেমাটাকে নিয়ে, কী হচ্ছে না হচ্ছে। এই ধরো শাকিব খানের যে হুডি পরা লুকটা, সেটা নিয়ে পুরো মানে হাঁটা চলা, কথা বলা, এ করা সব কিছু বেরিয়ে যাচ্ছে। এবার এই হুডি পরা লুকটা দেখে আমি অ্যাজামশন করে দিলাম যে চলো উনি হিরো, উনি ভিলেন। এবার সত্যি যদি এটা ট্রোপ হয় সিনেমার, তাহলে কি জ্বালাতনের মুশকিলের মুহূর্ত হবে বলো তো? তুমি একবার ভাবো জাস্ট। সিন তো কেটে বাদ দিয়ে দিতে হবে ভাই। মানে আমাদের এখানে এরকম জিনিসপত্র হয়েছে, আমি তোমাদেরকে আমাদের এখানকার একটা বাংলা ছবির উদাহরণ দিচ্ছি, কোনো নাম নিচ্ছি না, জাস্ট বলছি আর কি। সুপারস্টার মেগাস্টারের ছবি, তারা সিন কেটে বাদ দিয়ে দিয়েছেন, মানে যেহেতু ওই পোর্শনগুলো লিক হয়ে গেছে বা ওই জায়গাগুলো লিক হয়েছে, তারা চেঞ্জ করে দিয়েছিলেন পুরো বিষয়টাকে, ঠিক আছে। তো কি বলি বলো তো, খুব মানে বিরক্তিকর লাগে এগুলো না। মানে এবার এখন কতটা মানে আমরা আধুনিকতর হতে গিয়ে আমাদের প্রমোশন এইটা যদি প্রচারণা হয়, গোটা সিনেমাটাই আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি, সোশ্যাল মিডিয়াতেই তো দেখতে পাচ্ছি, রোজই কিছু না কিছু ভিডিও ভাইরাল হচ্ছে। শাকিব খান কোথাও দিয়ে হেঁটে যাচ্ছেন, শাকিব খান কখনো এই জামায়, শাকিব খান মুস্ট্যাচ, শাকিব খান নিজে পোস্ট করছেন একটা জাস্ট একটা ইয়ে পোস্ট করছেন, আলাদা ব্যাপার, মানে তার একটা লুক পোস্ট করছেন, আলাদা ব্যাপার। এটা কি কোনো একটা যুক্তিযুক্ত ব্যাপার হলো? এবার তুমি আমাকে বলো, তো দুদিনে পাইরেসি হয়ে যাবে। প্রথম শাকিব খানের পাইরেসি হয় এক মাসের ভিতরে, বরবাদ ওরকমভাবে পাইরেসি হয়েছিল। তার আগে হল প্রিন্ট পাইরেসি হতো, সেটা আলাদা কথা, কিন্তু এইচডি প্রিন্ট পাইরেসি হয়েছিল বরবাদ এক মাসের ভিতরে, তাণ্ডব 7 দিনের ভিতরে। এবার তো দুদিনে পাইরেসি হবে বন্ধু। এই যদি টিম হয় যারা প্রমোশনটাকে এইভাবে নিচ্ছে যে শুটিংয়ের এত দৃশ্য ইয়ে হচ্ছে, এবং তুমি বলো যে ছবি শুটিংয়ের দৃশ্য খুব একটা দেখা যায় না, তার ভিতরে আমি তোমাদেরকে প্রিভিয়াস ট্র্যাক রেকর্ড বলে দিই শাকিব খানেরই।
সেই ছবি কিন্তু বেশি ব্যবসা করে। বরবাদের ক্ষেত্রে আমরা প্রচুর শুটিং কিছু দেখতে পাইনি তো, যে কারণে বরবাদ ধুমা ব্যবসা করেছিল, কি আছে দেখার জন্য লোকের টিকিট কেটে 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 দেখতে যাচ্ছিলো। আচ্ছা, আমরা যদি তুফানের ক্ষেত্রে বলি, তুফান মানে রায়হান রাফির তুফান, যেটার আমরা কিচ্ছু দেখতে পাইনি, কিছু শুটিংই দেখতে পাইনি, তাই সবাই লাফিয়ে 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 দেখতে যাচ্ছিলো কী হয়েছে কী হয়েছে, কী আছে কী আছে, এইটা দেখার জন্য। আচ্ছা, তার পরবর্তীতে একটা ছবি এলো, ছবিটার নাম তাণ্ডব। ছবিটা সব কিছু দিয়ে মানে রিভিল করে দেওয়া হলো, মানে রিভিল করে দেওয়া হলো মানে কি, পাবলিক দেখিয়ে দিল বিভিন্ন জায়গা থেকে ক্যামেরা ফুটেজ, কতগুলো ক্যামেরা আটকাবে। বাংলাদেশে শুটিং করা তো এটা একটা সমস্যা। এবার দেখো, বিএফডিসির শুটিং হলে সেটা এক্সাইটমেন্ট থাকে না লোকের, আমি দেখেছি। তো এই যে নেগেটিভিটিগুলো, এগুলো তো এবার শুরু হবে। এখনই লোকে একটা জায়গা থেকে কথা বলা শুরু করে দিয়েছে। কি কথা বলছে? পোস্টার ডিজাইনার নাকি ভালো না এই টিমের। সেটা তো ঠিক কথা যে এই টিমের তো পোস্টার ডিজাইন সেভাবে হয়নি, একটা ফ্যানমেড পোস্টার বা অন্য কেউ বানিয়েছেন এমন কোনো পোস্টার, সেই পোস্টারটাই অফিসিয়াল পোস্টারের বাবা হয়ে দাঁড়িয়েছে। অফিসিয়াল পোস্টার এখনও আসেও নি যদিও প্রপারলি ধরতে গেলে এই সিনেমার। যাই হোক, এবার এই দিকগুলো তো রয়েইছে। এবার আমি সঞ্জয় দার থেকে খবর পেলাম, মানে শারদ মিউজিক ভেঞ্চার্স তাদের থেকে খবর পেলাম এই ছবিটা থাইল্যান্ডে হয়তো কোনো পোর্শন আছে শুটিং হবে। কিন্তু আমার মনে হয় যে এই যে ভারতে শুটিং হলে, এটা আমি বারবারই বুক বাজিয়ে বলতে পারি, শাকিব খানের যে কটা ছবি ভারতে শুটিং হয়েছে তার ভিতরে তিনটে ছবি মূলত আমার লাস্ট নামগুলো মনে পড়ছে। একটা হচ্ছে দরদ, একটা হচ্ছে ইয়ে তোমার বলো না ছবিটার নাম, বরবাদ এবং তুফান। এই তিনটে ছবির কথা আমি তোমাদেরকে বলতে পারি। এই তিনটে ছবি পরপর ভারতে শুটিং হয়েছে এবং এই তিনটে ছবির ভিতরে দুটো ছবি ইন্ডাস্ট্রি হিট হয়েছে শাকিব খানের। দরদের কথা বাদ দিলাম, দরদের ডিরেক্টর খুব খারাপ ছিল, গল্পটা খুব খারাপ ছিল, মানে প্রেজেন্ট করতে পারেনি। শাকিব খান অসাধারণ অভিনয় করেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো এবার এখান থেকে একটা জিনিস বোঝা যাচ্ছে যে ইন্ডিয়া শুটিং হলে তো ওনার শুটিংগুলো খুব একটা সহজে লিক হচ্ছে না, বাংলাদেশের শুটিং হলে দেখছি সবাই মিলে লিক করে দিচ্ছে, এটা করছে ওটা করছে, এই কী? দেখো, একবার লিক হয় ঠিক আছে, যে একদিন একটা রিপোর্টারদের ডেকে প্রচার করানো হলো, ঠিক আছে, আলাদা ব্যাপার। আমি নিজেও শুটিং ফ্লোরে ছিলাম, মানে এই রিসেন্টলি ছিলাম, কিন্তু বুঝতে পারছি না যে এটা কী ধরনের প্রমোশন। হয়তো এটাই ওয়ার্ক করে যাওয়ার মতন প্রমোশন, হয়তো এটা ওয়ার্ক করে গেলে সবাই বলবে সবাই মিলে বলছিল এরকমভাবে, বাট এটা কিন্তু খুব খারাপ একটা দিক, মানে অ্যাকচুয়ালিতে যদি না ওয়ার্ক করে, আমি এটা বলছি, ওয়ার্ক করলে তো খুব ভালো কথা, খুব ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ, বাট এটা কী ধরনের যে সব কিছুই রিভিল করে দেওয়া হচ্ছে, তাহলে মানে সিনেমা হলে যাওয়ার কী দরকার, সবাই তো সোশ্যাল মিডিয়াতেই দেখে নিচ্ছে। এবং পাইরেসিটা যেখানে এত সাংঘাতিক বাংলাদেশে, সেখানে আমি আজকেও দেখলাম একটা ফুটেজ, কালকে আমি ডেফিনেটলি শিওর কালকে ঘুম থেকে উঠে আমি আবার একটা ডেফিনেটলি আরেকটা ফুটেজ দেখতে পাবো। আমি জানি না লজিকটা কী দাঁড়াচ্ছে, কী হচ্ছে না হচ্ছে, কী অ্যাকচুয়ালিতে ঘটছে।
বাকিটা তোমাদের আর কি মতামত জানিও কমেন্ট সেকশনে। এই ব্যাপারটাকে তোমরা কীভাবে দেখছো, মেগাস্টারের সব কিছু লিক হয়ে যাওয়া এবং ফ্যান্সরা আবেগী হয়ে তারা সেটা শেয়ার করছে ঠিক আছে, কিন্তু কালকে এই ফ্যান্সদের আবেগটা মানে কমে যাবে না তো? ব্যাপারটা এরকম হবে না তো যে দূর বাবা সবই তো দেখে নিয়েছি, এগুলো আর কি দেখবো, এই তো সেদিনকে ভিডিও মোবাইলে ফ্রিতে দেখলাম, গোটা সিনেমাটা কি মোবাইলে দেখে নেবো? আর পাইরেসি তো দুদিনে হবে, মানে এ যা সিকিউরিটির অবস্থা দেখছি পাইরেসি তো দুদিনে হবে যেমন হচ্ছে। এবারে রোখা যাবে তো পাইরেসিকে, যাবে কি যাবে না সেটারও জানিও তোমরা, মানে তোমরা কীভাবে দেখছো এই ব্যাপারটাকে সেটা জানিও। কারণ অ্যাকচুয়ালিতে ছবি যদি তোমাদের চলে তাহলে আমরাও সেলিব্রেট করবো না, কিন্তু যদি না চলে তাহলে সেটা সেলিব্রেট কীভাবে করবো? দেখো তাণ্ডব নিয়ে আমি সেই সেলিব্রেশনটা করতে পারিনি যেটা তুফান নিয়ে করতে পেরেছিলাম, কারণ তুফানের সেই হোয়াইট চলার ব্যাপারটা ছিল, হোয়াইট একটা জায়গা ছিল। তাণ্ডব পাইরেসি হয়ে গেল, এ হয়ে গেল, মন খারাপ লাগে না? আমি নিজের রায়হান রাফির ভক্ত, আমার নিজের খুব ভালো লাগে ওনার কাজ, আমি শাকিব খানকে প্রচণ্ড পছন্দ করি, তার ক্ষতি কেন চাইবো? ক্ষতি তো চাই না, আর যাই হোক, তাই না? তো এটা দেখে কীরকম একটা লাগছে, একটা অকওয়ার্ড লাগছে যে এই মাই কি সবই লিক হয়ে যাচ্ছে, সবই বেরিয়ে যাচ্ছে এবং বড় বড় নিউজ চ্যানেলরা লিক করছেন। মানে এটা হয়তো টিমের পরিকল্পনা থাকতে পারে যে এটা হয়তো নতুন একটা প্রমোশন, আমরা সেটাকে একসেপ্ট করে নিই যে হ্যাঁ this is the new promotion. কিন্তু তুমি ভাবো গোটা সিনেমাটাই যদি এইভাবে ক্লিপ কেটে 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 নানান ধরনের জিনিসপত্র আমরা দেখতে পাচ্ছি, নানান ধরনের জিনিসপত্র আমরা শুটিং ইয়ে হতে দেখতে পাচ্ছি, যে ছবিটা হয় না সেই ছবির ক্ষেত্রে আমি বারবার দেখেছি হাইপটা কিন্তু ওই লেভেলে ওঠে না। যে ছবি যত ভার্জিন হয়, মানে যে ছবি যত কী বলবো, মানে যেটা আনটাচ থাকে, পাবলিক হয়তো অত জানে না, অত দেখেনি, ঠিক আছে, এ ধরনের জিনিসপত্র হয়, সেই ছবিটা আমি দেখেছি প্রচুর পরিমাণে মানুষ দেখতে যায়, ঠিক আছে, এটা হয়। কিন্তু তোমাদের আর কি মতামত জানিও। আমি তো প্রিভিয়াস কোনো ইতিহাসে দেখিনি, হতে পারে যে এটি এই সোলজারই একটা নজির হলো যেটা বিরাট কিছু করে দিল। এবার পরবর্তীকালে কী হবে বলো তো, শাকিব খানের ছবিটা যদি একটু কম চলে, শাকিব খান সুলভ না চলে, মেগাস্টার সুলভ না চলে, তখন কি বলবে লোকে? শাকিব খানের দোষ, দোষ তো শাকিব খানের হয়ে যাবে তখন। প্রসেসটা কিন্তু ঠিক হচ্ছে না, এটা আমার কোথাও গিয়ে মনে হচ্ছে। সবই দেখতে পাচ্ছি, রোজই সকালবেলা ঘুম থেকে উঠে নতুন কোনো দৃশ্য আমি সোলজার শুটিং থেকে দেখতে পাচ্ছি, তাহলে আমি সিনেমাটা দেখার এক্সাইটমেন্টটা কি থাকবে? আমি সেটা শুধু জিজ্ঞাসা করতে চাই। Bye bye.